শাকিব খানের প্রতি কোথাও গিয়ে ভালোবাসা, শাকিব খানকে রেসপেক্ট এবং সেই জন্য কিন্তু এই অবস্থাতে এসেও বরবাদ দেখতে আসা, স্যালিউট ম্যান, এবং রেসপেক্ট করতে কিন্তু তোমাকে ইচ্ছা করছে। তো হ্যালো গাইজ, আমি Dipen, welcome back to my channel. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড ইন্সপায়ারিং এবং সেই মানুষটাকে কিন্তু রেসপেক্ট করতে কিন্তু খুব ইচ্ছা করছে। এবং একটা জিনিস আমার সামনে এসছে এবং মেহেদী হাসান হৃদয় ভাইয়া কিন্তু এই পার্টিকুলার বিষয়টাকে কিন্তু শেয়ারও করেছেন যে বরবাদে তো তাণ্ডব চলছে এবং প্রত্যেকটা সাকিবিয়ান্স বা শাকিব খানের ফ্যান্স তারা কিন্তু বরবাদ দেখতে আসছে এনি how. চার থেকে পাঁচ ঘন্টা লাইনে দাঁড়িয়ে টিকিট, তাও কিন্তু টিকিট পাচ্ছে না এবং টিকিট পেলে বলছে যে বরবাদের টিকিট নয়, এটা হচ্ছে সোনার হরিণ। তো এই সমস্ত বিষয়পত্রগুলো কিন্তু ঘটছে এবং তার মধ্যে একটা জিনিস, একটা ভিডিও আমার সামনে এলো, সেটা হচ্ছে কি একটা একজন সাকিবিয়ান, একজন শাকিব খানের ফ্যান, সে তার জাস্ট কয়েকদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তার সম্ভবত হাত ফ্র্যাকচার হয়েছে এবং সেই সেই ফ্র্যাকচার বা পা তার ফ্র্যাকচার হয়েছে এবং সেই জন্য কিন্তু সে হচ্ছে হুইল চেয়ারে কিন্তু বসে থাকে এবং সেই হুইল চেয়ারে বসে থাকা অবস্থায় সে শাকিব খানের বরবাদ দেখতে এসছে। তাও আবার কোথায়? বাংলাদেশের ঐতিহ্যবাহী মধুমিতা সিনেমা হলে। এটা গর্ব করার বিষয় নয়, এটা একটা ইন্সপায়ারিং বিষয় নয়। এবং সে বলছে সে শাকিব ভাইয়ের সঙ্গে দেখা করতে চায়। তো এটা কি সত্যি বলতে একটা ইন্সপায়ারিং বিষয়পত্র নয়? এটা তো মনে হয় যে একটা ইন্সপায়ারিং বিষয় যে একজন মানুষ তার অ্যাক্সিডেন্ট হয়েছে, তাকে পরোয়া না করে সে সিনেমা হলে আসছে হুইল চেয়ারে বসে বরবাদ দেখবে বলে। এর জন্য মেহেদী হাসান হৃদয় ভাইয়া যখন এটাকে শেয়ার করছে তখন বলছে যে স্যালিউট, রেসপেক্ট। আমাদেরকেও কিন্তু কোথাও গিয়ে রেসপেক্ট দিতে কিন্তু ইচ্ছা করছে ওই মানুষটাকে। এবং আমি চাইবো যে শাকিব ভাইয়া আপনি প্লিজ ওই ফ্যানটির সঙ্গে অবশ্যই একবার দেখা করুন। এটা আমার ইচ্ছা কোথাও গিয়ে এবং অনুরোধও হোক কিন্তু কোথাও গিয়ে। এরাই হচ্ছে সাচ্চা সাকিবিয়ান। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বরবাদ সংক্রান্ত প্রচুর ভিডিওস কিন্তু আসছে। টাটা।